এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এবার আমরা শিখব লেখা এবং আঁকার মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশ, তার বৈশিষ্ট্য ও মূল্যায়ন। ভূমিকা। ব্রিটিশ কোম্পানি তাদের স্বার্থে ভারত এবং বাংলাদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটায়। এই শিক্ষার ফলে ভারতের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী উদ্ভব হয়, যারা পরবর্তীতে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদের চেতনা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখা এবং আঁকার মাধ্যমে জাতীয়তাবোধ ছড়িয়ে দেওয়ার কাজে অনেকেই উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: মাইকেল মধুসূদন দত্ত কবিতা এবং নাটকের মাধ্যমে জাতীয়তাবোধ জাগিয়ে তোলেন। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় তার রচনায় দেশপ্রেমের চেতনা ফুটিয়ে তোলেন। দীনবন্ধু মিত্র নাটকের মাধ্যমে সামাজিক এবং রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত পত্রপত্রিকায় লেখালেখির মাধ্যমে জাতীয়তাবোধ প্রচার করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাসের মাধ্যমে ব্রিটিশ বিরোধী চেতনা জাগান। রমেশচন্দ্র দত্ত ইতিহাস এবং সাহিত্য রচনার মাধ্যমে জাতীয়তাবোধ ছড়িয়ে দেন। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা, গান এবং গল্পের মাধ্যমে জাতীয়তাবোধের বিকাশে ভূমিকা রাখেন। স্বামী বিবেকানন্দ তার বক্তৃতা এবং লেখার মাধ্যমে যুব সমাজকে অনুপ্রাণিত করেন। অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্রকলার মাধ্যমে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরেন। গগনেন্দ্রনাথ ঠাকুর চিত্রকলার মাধ্যমে জাতীয়তাবোধ এবং সামাজিক চেতনা সৃষ্টি করেন। বৈশিষ্ট্য এবং মূল্যায়ন। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে জাতীয়তাবোধের বিকাশ। লেখক এবং শিল্পীদের মাধ্যমে সমাজে জাতীয়তাবোধ ছড়িয়ে পড়া। ব্রিটিশ বিরোধী চেতনার উত্থান এবং প্রসার। সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে জাতীয়তাবোধের জাগরণ। লেখা এবং আঁকা ছিল জাতীয়তাবোধ ছড়িয়ে দেওয়ার শক্তিশালী মাধ্যম। এই চেতনার বিকাশ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং বিস্তারিত নোটস পেতে স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগীর মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারো। তাহলে আর দেরি না করে আজই স্কিল যোগী ভিজিট করো।